ঘোষণাটা মূলত মেয়েদের উদ্দেশ্যে। আমরা মূলত ডিভোর্সি, বিধবা এবং সেই সমস্ত মেয়েদেরকে উদ্দেশ্য করেই বলছি যারা সংসারে খুব অশান্তিতে রয়েছেন এবং ছোট ছোট বাচ্চা নিয়ে কি কাজ করবেন, কোথায় যাবেন ভেবে পাচ্ছেন না। আপনি কি বেকার? ঘরে কি খুবই অশান্তি? বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যেতে চাইছেন কিন্তু ভয় পাচ্ছেন কোথায় যাবেন বা কোথায় থাকবেন বা কি কাজই বা করবেন বা কতই বা ইনকাম করবেন। আবার ভয় পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা নিয়ে। আপনি একদমই পড়াশুনো জানেন না, তাই তো এক্ষুনি মোটা টাকা দরকার। আপনি কি চাইছেন এমন কাজ যেখানে আপনি এক্ষুনি ফ্রিতে থাকার ও খাবার ব্যবস্থা পেয়ে যান? বা আপনি কি এমন একটি কাজ খুঁজছেন যা আপনার গোপনীয়তা বজায় রেখে আপনাকে সুবিশাল আর্থিক স্বাধীনতা এনে দেবে? ভাবুন তো একবার, আপনি যদি মাসে তিরিশ হাজার থেকে ন লাখ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, আর তাও শুধুমাত্র নিজেরই ঘরে বসে বসেই সম্পূর্ণ গোপনে প্রাপ্তবয়স্কদের উপযুক্ত ভিডিও কলিংয়ের মাধ্যমে। কাজে কোনো কিছুই সেল বা বিক্রি করতে হবে না, কোনো টার্গেট নেই, কোনো প্রেশার নেই। এক কথায় বসে শুয়ে মজা করে আনন্দ ফুর্তি করেই কাজ করবেন। আপনি যদি তরুণ হন, যদি মনে সাহস আর আত্মবিশ্বাস থেকে থাকে, যদি স্বপ্ন থাকে এই বছরেই কোটিপতি হওয়ার, যদি আপনি বেপরোয়া হন টাকা ইনকামের জন্য, তবে এই সুযোগ শুধুমাত্রই আপনারই জন্য। কাজটি সম্পূর্ণ নিরাপদ এবং গোপন, কোনো ধরনের কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার একদমই নেই, অভিজ্ঞতা না থাকলেও হবে। এমনকি যারা বাড়িতে বসে কাজ করতে চান তারাও পারবেন, ও যারা এক্ষুনি বাড়ি থেকে পালিয়ে কাজ করতে চান তাদের জন্য রয়েছে একদমই ফ্রিতে ফ্ল্যাট, খাবার এবং আরও অনেক অনেক সুযোগ। এখনও কি ভাবছেন? আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আর আমাদের এই ভিডিওটা আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিন, কারণ আপনার বন্ধু কাজ করলেও আপনি পাবেন একটা মোটা টাকা ঘরে বসেই কিছুই না করে, এবং সেটা একবার নয়, বারবার। তাহলে কি এখনো দেরি করবেন? এখনো কি বলবেন আপনি বেকার? সুযোগ হাতছাড়া করবেন না। যোগাযোগ করুন nine four double seven six double four six one two অথবা eight one four five seven double zero one two four. আমরা আপনার অপেক্ষায়।